শিক্ষক এবং শিক্ষাকর্মীদের ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের আওতায় আনতে হবে, এ নিয়ে মামলা করেছিল শিক্ষানুরাগী ইউনাইটেড অ্যাসোসিয়েশন বালিচক। সেখানে মাননীয় বিচারপতি অমৃতা সিনহা কী নির্দেশ দিয়েছেন, চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক। বন্ধুরা, আপনারা সবাই জানেন যে ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিম সম্প্রতি পঞ্চায়েত কর্মীরাও পেয়েছে এবং সরকারি কর্মীরা তো পেয়েই থাকেন। বঞ্চিত রয়েছেন কেবলমাত্র শিক্ষক এবং শিক্ষাকর্মীরা। তাদেরকে যাতে এই ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের আওতায় আনা যায় বা আনতে হবে তা নিয়ে মামলা করা হয়েছে এবং এবং সেই মামলায় মাননীয় বিচারপতি দেখুন অমৃতা সিনহা উনি জানিয়েছেন যে, এই দেখুন বন্ধুরা, পরিষ্কার নির্দেশ দেওয়া হয়েছে Principal Secretary Department of School Education বলেছে যে take decision on the representation made by the petitioner, communicate the same petitioners, যেখানে বলা হচ্ছে যে আগামী এই দেখুন পিরিয়ড অফ ফোর মান্থস, চার মাসের মধ্যে এই বিষয়ে কি সিদ্ধান্ত নিচ্ছে শিক্ষা দপ্তর সেটা কিন্তু অবশ্যই জানাতে বলা হয়েছে শিক্ষানুরাগী ঐক্যমঞ্চকে। এই দেখুন সে বিষয়ে এই অর্ডারটা দেওয়া হয়েছে। অর্থাৎ দেখা যাক আগামীতে সরকার কি পদক্ষেপ গ্রহণ করেন সে বিষয়ে। এ দেখুন মাননীয় বিচারপতি অমৃতা সিনহা তিনি এই নির্দিষ্ট রায় দিয়েছেন। ধন্যবাদ।